আজকে আমরা autocad দিয়ে কিভাবে সিঁড়ি ঘর তৈরি করে সেটা আজকে দেখাবো। অনেকেই কিন্তু স্টেয়ার ঘরটা তৈরি করতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা করা। সর্বপ্রথম আমরা কি করব, এরকম টু ডি ড্র করে নেব। এখানে একটা কলাম আছে, এখানে একটা কলাম, এখানে একটা ডোর আছে, আর এটা হলো স্ল্যাবের আউটলাইনটা। আমরা এখন three D just three D click করব। কোথায় ক্লিক করব? আইসোমেট্রিকে ক্লিক করব। আশা করি আইসোমেট্রিকে ক্লিক করতে পারবেন। এখন যেহেতু আমাদের কি আছে, কলামগুলো আছে, আমরা কি করব, বক্সে ক্লিক করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটার হাইটটা দিব নাইন ফিট সিক্স ইঞ্চি। কত ইঞ্চি? Nine feet six. পরিপূর্ণ কালার আনার জন্য আমাদের রিয়েলিস্টিকে ক্লিক করব। কোথায় ক্লিক করব? রিয়েলিস্টিক। আমরা চাইলে এই কলামগুলো কপি করতে পারি। আমরা বক্সে ক্লিক করব, first point click, second point click, হাইটটা নাইন ফিট সিক্স ইঞ্চি। একইভাবে আমরা এটাও কমপ্লিট করব, নাইন ফিট সিক্স। এখন যদি এই কলামটা কপি করি, কপি শর্টকাট কি, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করবেন, এটা হাইটটা দিয়ে দিবেন নাইন ফিট সিক্স ইঞ্চি। কত ইঞ্চি? Nine feet six. একইভাবে আমরা এখানে বক্সে ক্লিক করব, first point click, second point, হাইটটা নাইন ফিট সিক্স দিবেন। এখন প্রশ্ন হলো, দেখেন আমরা দুইটা ওয়াল কমপ্লিট করছি, এখন ওই ওয়ালগুলো দেখা যায় না, তখন আমরা কি করব, টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করব। কোথায় ক্লিক করব? টু ডি ওয়াইফ্রেম, বক্সে ক্লিক করবেন, first point click, second point, হাইটটা নাইন ফিট সিক্স। এখন এই পাশে একটা ওয়াল আছে, ওকে, আবার রিয়েলিস্টিকে ক্লিক করবেন, পরিপূর্ণ কালার আসবে। এখন আমরা ম্যাটেরিয়াল ইউজ করব, M A T, material shortcut key M A T লেখে এন্টার। এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। বিশেষ করে যারা ম্যাটেরিয়াল নিয়ে প্রবলেম আছে তারা একটু দেখেন মনোযোগ সহকারে, এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা অটোডেস্কের লাইব্রেরিতে ক্লিক করবো, এই যে লাইব্রেরি, অটোডেস্কের লাইব্রেরি, এখান থেকে কংক্রিট ক্লিক করবেন, কংক্রিটে ক্লিক করবেন। এখন আমি তিন নাম্বারটাই দিচ্ছি, দেখেন জাস্ট কলামের উপর ছেড়ে দিলাম। কোনো কারণে যদি এটা চয়েস না হয় চেঞ্জ করবেন। দেখেন প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করে চেঞ্জ করতে পারবো। আপনি কাজের জন্য যেটা প্রয়োজন হয় সেটা দিবেন। ওকে, দেখবেন যে আপনার কাজের জন্য কোনটা প্রয়োজন। এখন কোনো কারণে এই কংক্রিট গুলো আপনার চয়েস হলো না, যে আমার চয়েস হচ্ছে না, আমি অন্য একটা কংক্রিট দেবো, সেটাও দেওয়া সম্ভব, অসম্ভব কিছু না। এখান থেকে আমি যদি কালার দিতে চাই, কি যে কোথায় যাব, এখানে কালার নামে একটা অপশন আছে, দেখবেন যে কালার, এখান থেকে পেইন্টিং আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে, সবগুলো দেখবেন আপনার কাজের জন্য যেটা। এই মেয়েদের কালার পিঙ্ক কালার, ঠিক আছে, তো এগুলো কালার টালার দিতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন আপনার কাজের জন্য যেটা সেটা দিয়ে দিবেন। আমরা এখানে কংক্রিটেই যাচ্ছি।
এখান থেকে আমরা এই কালারটা দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেখবেন যে তিন নাম্বারটাই ওকে, এক নাম্বারটা এটা দেখবেন। আমরা উপরের দিকে যাচ্ছি। এখন আপনার কাজের জন্য যে কালার প্রয়োজন হয় সেই কালারটা দিয়ে দিবেন। ওকে, জাস্ট ক্লিক করবেন, এইভাবে ক্লিক করে কালারগুলো দিতে পারবেন। এভাবে কালার ক্লিক করে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে ওকে, এখন আমরা দেখেন এখানে ডোরটা অলরেডি কিন্তু আপনাদের শিখাইছি যে কিভাবে ডোর প্লেস করবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা নিচের দিকে ছত্রিশ ইঞ্চি হবে। কত ইঞ্চি? ছত্রিশ ইঞ্চি। এখন আপনারা কি ডোর করতে পারেন? আব্দুল গফফার একটু কথা বলেন, ডোর শিখাইছি?
জি ভাই, শিখাইছেন।
জি স্যার।
আচ্ছা, ডোর শিখাইছি। ডোর এখানে কি প্লেস করতে পারবেন না তৈরি করে সুন্দরভাবে যে ডিরেকশন চেঞ্জ করে কি তৈরি করা সম্ভব না?
জি স্যার।
ওকে, আমি যদি এখান থেকে, আমি যেহেতু ডোরটা শিখাইছি, আপনাদের ডোরটা আমি অলরেডি শিখাইছি, ঠিক আছে? যেহেতু শিখাইছি আমি এটা নিয়ে আলোচনা করবো না, এটার উপর অলরেডি আমি একটা ক্লাসই দিছি, ডোর কিভাবে তৈরি করে, উইন্ডো কিভাবে তৈরি করে, এটার উপর। আমি আপাতত একটা বক্স তৈরি করলাম, এখান থেকে এই পর্যন্ত একটা বক্স নিলাম। এখন আমরা উডেনের কালার দিব। কিসের কালার দিব? উডেন কালার দিব। এখানে লিখবেন যে উড লেখা আছে, দেখবেন উড, উডেন। এখান থেকে উডেনের একটা টেক্সচার অ্যাপ্লাই করে দিলাম, জাস্ট এটা দরজা যে এটা জাস্ট বোঝানোর জন্য। এখন এই উডেনটা আপনার কোনো কারণ চয়েস হলো না, অন্য একটা উডেন দিবেন, জাস্ট ক্লিক করবেন, এখানে অ্যাসাইন করে দিবেন, কন্ট্রোল জেড দিবেন। ওকে, আমরা এখান থেকে যে কোনো একটা উডেন কালার দিলাম, এটাই দিয়ে দিচ্ছি। ওকে, এখন হলো আমরা মেইন হলো সিল আপ দিব কিভাবে। এখন আমরা তাহলে কি এটা কি কপি পেস্ট করতে পারি? যে আমরা সাধারণত শিখাই যে আমরা সিঁড়ি ঘর, এটাই মনে করি যে একতলার একটা ডিজাইন, আমরা কি এটা কপি পেস্ট করতে পারবো? সিপি লেখে ইন্টার, এভাবে কপি পেস্ট করে দেওয়া সম্ভব না? আপনি আরো সাহায্য করতে পারবেন, এভাবে করতে পারবেন, কপি পেস্ট করা যাবে। ওকে, তার মানে আপনারা কপি পেস্ট করতে পারবেন। এখন যদি আমরা সিল আপ দেই, একটা ফ্লোর প্ল্যান আপনাদের শিখাইছি, এই ফ্লোর প্ল্যানের চারপাশে এইভাবে ড্র করবেন, পলি লাইন দিয়ে ড্র করে আউটসাইডে লাইনটা নিয়ে নেবেন। এখান থেকে যদি আমি অফসেট নেই, ও লেখে ইন্টার, বারো লেখে ইন্টার, এই পলি লাইন দিয়ে একটা ফ্লোর প্ল্যান আমি ড্র করলাম, এখান থেকে আমি অফসেট নিলাম বারো ইঞ্চি করে, নেওয়া সম্ভব না? অবশ্যই নেওয়া সম্ভব। এখান থেকে অফসেট, এটা আপনার ওয়ান ইউনিটের একটা ফ্লোর প্ল্যান, পলি লাইন দিয়ে ড্র করবেন এভাবে। স্ল্যাব দেওয়ার জন্য কি করতে হবে, পলি লাইন দিয়ে ড্র করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্ট ড্র করবে। ওকে, তারপরে এটার যদি আমি অফসেট নিই যে ষোলো ইঞ্চি একটা অফসেট দেবো, কার্নিশটা কত ইঞ্চি দেবো? ষোলো ইঞ্চি। দেখাতে দেওয়া সম্ভব না? হ্যাঁ, অফসেট হয়ে গেছে। এখন আমরা এটা কি করব? এক্সট্রুড করব। ইএক্সটি, এক্সট্রুডের শর্টকাট কি? ইএক্সটি, এখান থেকে সিক্স ইঞ্চি। এখন প্রশ্ন হলো চিলাপটা বসাবো কি করে? এখানে চিলাপটা তো বসাতে হবে। টু ডি ওয়াইফ্রেমে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? টু ডি ওয়াইফ্রেম সিলেক্ট করে কপি, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট সিপি লিখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কলাম টু কলাম ধরে বসাবেন। এখন রিয়েলিস্টিকে ক্লিক করলাম, দেখেন সেলাপটা হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমরা অরবিট, আরেকটা টুলসের নাম এখান থেকে নেবেন অরবিট, কি নেবেন? অরবিট। এই অরবিটের সাহায্যে আমরা যদি সুন্দরভাবে ঘুরায় দেখতে পারি ক্লায়েন্টকে যে সেলাপটা আসলে ঠিক আছে নাকি, দেখানো সম্ভব না? দেখা সম্ভব। জাস্ট আমরা কি করব, এখান থেকে এভাবে দেখায় দিব ক্লায়েন্টকে, ঠিক আছে। ওকে, এখন যদি আমরা এটা রেন্ডার করতে চাই যে এইটুকু রেন্ডার করব, রেন্ডার কিভাবে করতে পারি? এখান থেকে রেন্ডার দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে ক্লোজ করে দিচ্ছি এটা। রেন্ডার দেওয়ার জন্য আমরা ডাবল আর দিব, কি দিব? ডাবল আর। এখান থেকে ডাবল আর, ডাবল আর দিব, ডাবল আর দিয়ে রেন্ডার। এখান থেকে চাইলে আপনি একটা পিকচার সেভ দিতে পারবেন। সেভ দিয়ে এখান থেকে জেপিজি না পিএনজি, জেপিজি না কি মোডে দিবেন, দিয়ে সেভ দিয়ে দিয়ে দিবেন। তবে হাই কোয়ালিটি রেন্ডারের জন্য অবশ্যই ম্যাক্স অথবা স্কেচআপ আপনাদের শিখতে হবে। ওটা ওটা শুধু থ্রি ডির জন্যই বানানো, অনেক রেন্ডার কোয়ালিটি অনেক ভালো আসবে, ঠিক আছে। আর এভাবে আপনি কাজগুলো করতে পারবেন, যতগুলো কাজ আছে আপনি যেটা দেখালাম সিঁড়ি করে একই সিস্টেম, সেলাপ টেলাপ যা আছে এভরিথিং এভাবে দিতে পারবেন।